আর একটা বক্তা পঞ্চাশ হাজার নিয়েছে এত টাকা দিতে হবে মাইনালে যাব না তাকে দু ঘন্টা আটকে রেখে দাও এটা মাসলাই জায়গাটাই কেন আপনি বলেছেন চল্লিশ হাজার তিরিশ হাজার আপনি আর দু ঘন্টা বকবেন দু ঘন্টা একটা মিনিট এদিক ওদিক যাওয়া যাবে না কি বলছি কথা বুঝতে পারছো না তো অনেক ব্যাপার আছে কথা বললে আবার কথা বুঝতে পারছো মাসলা অনেক পড়ে নিয়েছি বাবাজি বুঝলে হ্যাঁ পড়াশোনা মোটামুটি করি কতটা করি জানিনি সে একদিন বসলে একদিন বসবে ফুল ফোন আছে তাহলে বুঝে যাবে কতটা পড়াশোনা করি এখানে তো সব দেওয়া যাবে না কি বসতে হবে তো আমার হুজুরের সাথে একদিন নাকি অন্ধবিশ্বাস কারোর হওয়াটা উচিত নয় কি অন্ধবিশ্বাস হওয়া যাবে আমারও হবে না কোনো মুফতি মৌলানা হাফেজ কারি ইমাম কারোর হওয়া যাবে না শুধু পীর সাহেবদের বলে নয় পীর বলে নয় কারোরই অন্ধবিশ্বাস হওয়া যাবে না কিন্তু কিন্তু কবরে আপনি মার খাবেন কিন্তু তাহলে কিচ্ছু করার নেই কবরে মার খেতে হবে হাফ টাইম পাবেন না পরিষ্কার কথা যে কথাগুলো বলছে একটু ভালো করে বিচার করে নেবেন বিচার করে যদি নিতে মন যায় নেবেন তাহলে ছেড়ে দেবেন কথা ঠিক না কিন্তু শরীয়তের মুয়াফিক যদি হয় খিলাফের শরীয়ত যদি না হয় তাহলে কিন্তু নিতেই হবে কি ভাই শুনেন আমরা আজকে এখানে এসেছি গম্ভীর গাছি তাই তো এটা গম্ভীর তো গামবীর গাছি গামবীর গাচি হাফেজি মাদ্রাসা এটা হাফেজি মাদ্রাসা না হাফেজি আর এই মডেল মাদ্রাসা মডেল মাদ্রাসা হাফেজিয়া মডেল মাদ্রাসা তা ভাইয়েরা বলছিলেন আমার বড় হুজুর প্রিয় কেবলার সন্তান আমার ইব্রাহিম চাচা জান হুজুর নাকি এই মাদ্রাসাটাই ওই ভিদ দিয়েছিলেন তাই তো উনি ভিদ দিয়েছিলেন উনি ভিদ দিয়েছিলেন হ্যাঁ উনি নাকি ভিদ দিয়েছিলেন আমাকে বলছো 마শাআল্লাহ খুব ভালো তা সেই মাদ্রাসা জলসা সেই মাদ্রাসার এখানে অনেকেই পরিচালকবৃন্দ এখানে আছেন সভাপতি সম্পাদক পরিচালনার দায়িত্ব যারা আছেন মৈজষ্ট বয়স্ক जवान যুবক ছোট ছোট সেনের ভাইরা সব আছেন পর্দার আড়ালে মা ও বোনেরা আছেন আল্লাহ আমাকে আনিয়েছেন দুই একটা আলোচনা সংক্ষেপে করব তা প্রথম কথা হচ্ছে ফুরফুরা একটা গ্রাম ফুরফুরা কিন্তু কোনো সিলসিলা নয় ফুরফুরা সিলসিলা নয় ফুরফুরা গ্রাম যেমন গাম্ভীর গাছ একটা কি জোরে বলেন গ্রাম গাম্ভীর গাছই তো সিলসিলার মানুষ আছে না নাই দাদা হুজুরের মানুষ আছে না নাই ফুরফুরা তো দাদা হুজুরের মানুষ আছে বসিরহাটে দাদা হুজুরের মানুষ আছে এগুলো কিন্তু সব এক একটা গ্রাম কথা বলছি যাচ্ছে না যাচ্ছে সিলসিটা সিলসিলা হলো একটা চেন একটা জঞ্জির বলা হয় সিলসিলা যেমন আমরা হাদিসের ক্ষেত্রে বলি সিলসিলা তুসানাদ বলি না حدثنا حدثنا عن بنا اخبر বলে আমরা হাদিস সে বুখারী শরিফ বলেন মুসলিম শরিফ বলেন ইবনে মাজহা বলেন তিরমিজি বলেন নিসাই বলেন আবু দাউদ বলেন ইবনে ஹிবান বলেন মুয়াত্তা মালিক বলেন মুসনাদ আহমদ বলেন আমরা কিন্তু সহিহ মুসতাদরাক বলেন এই সিস্টেমে আমরা হাদিসটা পড়ি এই যে পর যে রাবি বর্ণনাকারী পরপর এটাকে স্নাত বা স্নাত বলা হয় জোরে বলুন এই পর পর একের বাদে একের নাম অমুকজন অমুকের কাছে বায়ান করছে অমুকজন অমুকের কাছ থেকে পড়েছে অমুকজন অমুকের কাছ থেকে খবর পেয়েছে অমুকজন অমুকের কাছে শুনেছিল আমি শুনেছিলাম অমুকের কাছ থেকে এই যে পর এইটাকে বলা হয় সিলসিলা কি বলা হয়

রদি আল্লাহ তা আলা এই যে সাহাব আই কেমন গেল এবার উনি বললেন কি আই সম্মান হলে কলা আর সাহাবি যদি হয় পুরুষ যদি হয় কলা এই কলাটা হচ্ছে কি রাবি ওই সানাদ শেষ হলো এটা কিন্তু মাতার নয় আর দ্বিতীয় কলা যখন বলা হচ্ছে কলা রসুল্লাহ সহাল্লাম এই যে রসুরুস্লা বলছেন যে বলে যে কথাটা বলায় ভিতরে এটা হলো মাতান এটা হচ্ছে নবীর বাণী বলুন সুভহান আল্লাহ তাহলে একটা সানাথ একটা মাতান একটা সানাথ একটা কি মাতান এই যে সানাদের যে সিলসিলা এটাকে বলা হয় সিলশিলা তো সানাদ কি বলা হয় হাদিসের ক্ষেত্রে এটা একটা সিলসিলা রসুল পর্যন্ত একদম এই চেনটা চলে গেছে কি চলে গেছে রসুল পর্যন্ত এই চেনটা এটাকে কি বলে জঞ্জির এই জঞ্জির বলা হয় এই জঞ্জিরটা নবী পর্যন্ত পৌঁছে গেল ঠিক কোরানের ক্ষেত্রে একই জিনিস আল্লাহ কোরান দিয়েছেন কার উপরে প্রথম বলো রসুল পাকসাসনার উপরে ওর মধ্যেও কিন্তু একটা মাধ্যম আছে কি আছে ওসিলা কে বলেন তো হযরতে জিব্রাইল আলাইহিস সালাম তাহলে ওসিলার ব্যাপারে একটা ব্যাপার আছে না নাই তাহলে ওসিলা মানতে হবে না হবে না তো যারা বলছে আমি ওসিলা মানি না আমি ডাইরেক্ট আল্লাহর রসুলের কাছে যাব হবে এরকমও কিছু দল মত বেরিয়েছে না বের হইনি ভাই ঝামেলা অনেক দেখেন আল্লাহ পাক কোরআন নাজিল করছেন আল্লাহ নবীর ওপরে। আল্লাহ রব্বুল عزাত কোরআন পাক নাজিল করছেন আল্লাহ নবীর ওপরে। হাজরাতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে জিব্রাইল কে আল্লাহ দিচ্ছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস নবীর কাছে নিয়ে যাচ্ছে তা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সৃষ্টি না সৃষ্টি নয় তা ওসিলা জিবাহাম নবীর কাছে নিয়ে যাবে নবী তারপরে কি ওটা পাবে তারপরে উনি আবার সাহাবাদেরকে দেবে তাহলে চেন তৈরি হচ্ছে না হচ্ছে না এখানেও চেন তৈরি হচ্ছে তো আবার সাহাবারা দিচ্ছেন তারপরে যারা আছেন মানে আল্লাহ নবী এনতেকালের বাদে সাহাবাদের কাছে যারা বসেছেন যাদেরকে আমরা বলি তাবে বলি না বলি না দিচ্ছেন আবার ওনারা দিচ্ছেন মনে করেন আবু হানিফা হুজুর ছিলেন মুহাম্মাদ মোহাম্মদ সিরিন ছিলেন তাবি ওনারা আবার দিচ্ছেন এই পর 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 সারা পৃথিবীতে কিছু হাফেজ সাহেব কিছু আল্লাহর অলি কি কিছু মানুষের কাছে এসে পৌঁছে গেছে তারা আবার আরেকজনকে দিচ্ছে তাহলে কোরআনেরও একটা সিলসিলা আছে না নাই জোরে বলা হাদিসের সিলসিলা কোরআনের সিলা সব কিন্তু সিলসিলা ডাইরেক্ট লাভ মেরে কিন্তু নেওয়া যাচ্ছে নেওয়া যাচ্ছে সব কিন্তু চেনটাকে মেনে নিতে হবে চেন যদি আপনি না মানেন ইমাম যদি আপনি না মানেন আপনার ওপরের উস্তাদকে যদি আপনি না মানেন আপনি কিন্তু কোরআন পর্যন্ত পৌঁছাতে পারছেন না আপনি কিন্তু হাদিস পর্যন্ত পৌঁছাতে পারছেন আজকে ধরেন ভাইদের এই যে হাফিজিয়া মাদ্রাসা ছাত্রকে যদি একটা কোরান দিয়ে দেওয়া হয় এভাবে তুমি পড়ো সে পড়তে পারবে নতুন ভর্তি হয়েছে মনে করো সে প্রথম এসেছে তাকে যদি উস্তাদরা বলে তুই নিজে নিজে পড় সে পড়তে পারবে তা তাকে তো শেখাতে হবে এনাকে নাকি হ্যাঁ হ্যাঁ এনার দরকার আছে না নাই তা এটাই হলো শিলা মাধ্যম এই মাধ্যমটা এক শ্রেণীর মানুষ এখন আমরা পৃথিবীতে জন্মেছে তারা বলছে ওসব ওসিলা ফুসিলা মাধ্যম তাদম ইমাম টিমাম কোন দরকার নাই ডাইরেক্ট কোরআন আর হাদিস নিয়ে চলে আরে বাবা কোরআন হাদিস নিয়ে চলব কিভাবে অপর্যন্ত পৌঁছাবার জন্য তো ওসিলার দরকার তাই নিজ ওসিলার শিক্ষা দিয়েছেন যে ওসিলা ছাড়া কিছু হবে না এবং আল্লাপাক জিবুলিয়া সাল্লাতামকে দিয়ে যে নবীর কাছে কোরআন পাঠাচ্ছেন আল্লাপাক নিজেও জিবলাতামকে তারপাক নিজের কালামটা নবীর কাছে পৌঁছাচ্ছেন জোরে বলুন আল্লাহ কোরআন শিখাবার জন্য জানাবার জন্য আল্লাহ নিজে ওসিলা তৈরি করে দিচ্ছেন যে জিব্রাইল তোমাকে দিলাম তুমি আমার নবীর কাছে আমার হাবিবের কাছে নিয়ে যাও যেমন আমরা মসজিদে নামাজ আদায় করি করি না করি না জামা আছে এমনি নামাজ আদায় করি এমনি নামাজ পড়ি সেটা যে যার মতন পড়ছে কিন্তু জামাতে নামাজ পড়ার সময় জামাত মাল জামাত হলফাল ইমাম মাল জামাত হলফাল ইমাম আমরা যখন নামাজ আদায় করি জি ওই সময় কি ইমাম সাহেব কোথায় থাকে ভাই সামনে আর আমরা মুক্তাদি মুক্তাদি কোথায় থাকে আমি যদি এখানে একটা আপনাকে কথা বলি আমি যদি বলি এই ইউটিউবাররা সব আছে এখন এই কথাটা বলবো ইনারা যদি ওইটুকু দিয়ে দেয় তাহলে বলবে আম্মার হুজুর ইমান চলে গেছে আগে পিছনে যেতে হবে না একটা ব্যাপার আছে না নাই পুরোটা দেওয়ার দরকার তো আজকালের কিছু ইউটিউব এই চ্যানেলগুলো এই ওপেন বলে এই চ্যানেলগুলো এরা প্রচুর লাগাতে পারে আবার এরা মিল মোহ করিয়ে দিতে পারে মানুষের মধ্যে পরিষ্কার কথা কিন্তু যদি যে ঝগড়া লাগাচ্ছে সে কিন্তু কবরে গেলে মার খাবে প্রচুর মার খাবে একদম হাফ টাইম পাবেন এরা এরা হাফ টাইম পাবে না বলে দিচ্ছি তাতে আমার অ্যাড করবে করবে না করবে ঘরে যা সব আমার দিকে না তেইশ বছর ওয়াজ করছে ভাই বেন অ্যাড থেকে ওয়াজ করছে কথা ঠিক না আমার অ্যাড করার দরকার নেই কথা বুঝলে কত ক্যামেরাকে ঘুরিয়ে দিই আমি যা চলে যা কালকে একজন এসে ক্যামেরা করে যা চলে যা আর আমাকে এক জায়গায় বুঝলে যা চলে যা ক্যামেরা লোক ঠিক তো ঝগড়া লাগাচ্ছি মানুষের মধ্যে শান্তি তৈরি কর ভিডিও কর কোনো অসুবিধা নেই ঝগড়া লাগাচ্ছিস সমাজের মধ্যে ফিতনা লাগাচ্ছিস একটা বক্তা বক্তব্য দিবে তার আগে পিঠে পুরোটা দে শুধু এইটুকু ছাড়বি না মুনাফিকে করছিস আল্লাহ ছাড়বে না তোদেরকে কথা ঠিক না খালি মনি সাহেবরা নয় ব্যবসায়ীদেরকে আল্লাহ ছাড়বে না কথা ঠিক না বল প্রত্যেক দিকেই হারাম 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 আর হালাল আছে প্রত্যেকের ব্যাপারে হালাল হারাম আছে না নেই প্রত্যেক সাবজেক্টের উপর আজকে যারা টিচারই করে উস্তাদ পড়াই না চল্লিশ মিনিট ক্লাস করছে সরকার ওকে টাকা দেয় না দেয় না মাইক আর চল্লিশের মিনিটের মধ্যে পনেরো মিনিট দশ মিনিট যদি ও দুনিয়ালি ছাত্রদের সাথে যদি অন্য গল্প করে ওই দশ মিনিটের টাকা ওর জন্য হালাল না হারাম কথা বুঝতে পারছো শরিয়তটা কি মুসলমান হওয়ার মুসলমান সাজা দুটোর মধ্যে তফাৎ আছে না নাই আরে তোকে তো সরকার চাকরি দিয়েছে তুই তো মাস্টারি করবি চল্লিশ মিনিট তোকে ক্লাস করতে হবে ওই যে সাবজেক্টটা তুই পড়াশ ওইটা পড়াবি চল্লিশ মিনিট অন্য কোনো কথা বলা চলবে না কথা ঠিক না বল কেন তুই মাইনে নিচ্ছিস এটা হাদিয়া নয় এটা কি নয় জোরে বলো এটা উজরাত আর আম্মার সিদ্ধিকি এক ঘন্টা ওয়াচ করবে নেমে চলে যাবে কারণ গর্দানের ক্ষমতা নেই আম্মারকে বলবে হুজুর দু ঘন্টা বলেন কথা বুঝতে পারছো এই জায়গাটা বলুন হাদিয়া আর গুজরাতের মধ্যে তফাৎ এই জায়গাটায় কথা বুঝলে আরেকটা বক্তা পঞ্চাশ হাজার নিয়েছে এত টাকা দিতে হবে মাইনালে যাব না তাকে দু ঘন্টা আটকে রেখে দাও এটা মাসলা এই জায়গাটায় কেন আপনি বলেছেন চল্লিশ হাজার তিরিশ হাজার আপনি আর দু ঘন্টা বকবেন দু ঘন্টা একটা মিনিট এদিক ওদিক যাওয়া যাবে না কি বলছি কথা বুঝতে পারছো না অনেক ব্যাপার আছে কথা বললে আবার কথা বুঝতে পারছো মাসলা অনেক পড়ে লিখছি বাবাজি বুঝলে হ্যাঁ পড়াশোনা মোটামুটি করি কতটা করি জানিনি সে একদিন বসলে একদিন বসবে ফুল ফুল তাহলে বুঝে যাবে কতটা পড়াশোনা করি

এটা হচ্ছে মুজাদ্দের জামান দাদা হুজুর পীর কেবলা এবং তার খলিফাদের সিলসিলা জোরে বলুন আগে এই জায়গাটা ঠিক করে ফুরফুর একটা গ্রাম গাম্বীর গাছে একটা গ্রাম প্রত্যেক গ্রামে ভালো মানুষ আছে চোরও আছে ডাকাতও আছে চিলিং বাজ আছে ফিতনা বাজ আছে না আছে না নাই আছে জুতো চোর আছে আন্ডা চোর আছে মুরগি চোর আছে আছে না নাই তাহলে আরব আরবে তোমরা যাও না যাও না আরবে সব মানুষ ভালো ভালো বলতে পারবে বলো তো আরবে সব মানুষ ভালো আরবে চুরি হয় না ডাকাতি হয় না আরবে সালমান থাকলে ইহুদি দালাল ওখানে তো মেয়ে ছেলেরা বলছে নাকি ডান্স ফ্যান্স সব দিচ্ছে এখন কি সব করে দিয়েছে সব বলছে প্রমাণ দেবো তা কি হবে তাহলে এটা কি আরবের জমিনের দোষ আরবের জমিনের দোষ মানুষের খসলত মানুষের জামানারও দোষ নয় জমিনেরও দোষ নয় জামানা তৈরি করেছে কে জোরে বলে আর জামিনকে তৈরি করেছে দোষ হচ্ছে আমার আপনার এই জায়গাটা নিয়ে চিন্তা করো আমরা অনেক সময় বলি যুগ খারাপ হয়ে গেছে বলা যাবে যুগ তো আল্লাহ জামানা তো আল্লাহ তৈরি আল্লাহ নবী বলছে তোমরা জামানাকে গালি দেবে না জামানাকে গালি দেওয়া আমার কাকে গালি দেওয়া আল্লাহকে গালি আমরা দেখবো মুজাদ্দের জামানের নীতি আদর্শটা ঠিক আছে নাকি যদি গাম্ভীর গাছের মানুষের কাছে মুজাদ্দের জামান থাকে সেলসেলা কিন্তু গাম্ভীর গাছি সেলসেলা নাই গাম্ভীর গাছি কিরাম মুজাদ্দের জামানের সেলসেলার মানুষ গাম্ভীর গাছিতে আছে বসিরাটেও আছে হাওড়াতেও আছে হুগলিতেও আছে বাঁকুড়া আছে মেদিনাপুর আছে সব জায়গায় আছে কথা বুঝিয়ে যাচ্ছে ভাই যেটা বলছিলাম মূল কথাটা থেকে কোন জায়গায় চলে গেল ইমাম লি একটা কথা বলছিলাম ইমাম বোঝাবার জন্য তা ইমাম সাহেব ইমাম সাহেব সামনে দাঁড়ায় আর পেছনে কারা দাঁড়ায় মুক্তাদিরা দাঁড়ায় না আমি যদি আপনাকে বলি ভাই নামাজ তো আল্লাহ নামাজ সকলে বলেন ইমাম সাহেব একটু জোরে পড়বে একটা জেহারি আর একটা স্যাররি তাই তো একটা সিররি আর একটা জেহারি জোরে পড়ছে আল্লাহামদুমিল্লা হিউর অফ ইমাম সাহেব জেহারি পড়ছে আচ্ছা ও যদি আগে না দিয়ে ওকে যদি এক শাড়িতে একটা শাড়িতেই যদি পড়ে একই শাড়িতে দাঁড়ায় না আগে দিয়ে আগে উনি নামাজ পড়াক না একই শাড়িতে দাঁড়িয়ে পড়াক আগে দেওয়া হয় আমরা যে দাঁড়িয়ে আছি আমরা যেমন দাঁড়াই নামাজে দেখেছেন তো শাড়িবদ্ধভাবে দাঁড়াই তো ইমাম সাহেবকে মধ্যখানটায় ভরে দেবো প্রথম কাতারের মধ্যেখানটায় ইমাম থাকবে আগে নয় মধ্যেখান একই কাতারে থাকবে কেন সবাই তো আমরা আল্লাহর ইবাদত করছি ইমাম সাহেব কার ইবাদত করছে তো আগে থাকবে কেন যে বোঝা যাচ্ছে না যাচ্ছে ওয়াজটা বুঝবেন অন্য মানে আমি আমি কিন্তু আগে দাঁড়াবার বিরুদ্ধে নয় আমার নবী তো দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছে আগে দাঁড়াতে হবে ইমামকে আমি এটা বোঝাবার জন্য বলছি যে ইমামকে তাহলে আগে দাঁড়াতে হচ্ছে না হচ্ছে তাহলে একটা ইমাম তাকে আগে দাঁড়াতে হচ্ছে মুক্তাদি তার পেছনে করছে কিন্তু একই লাইনে দাঁড়ানো যায় কিন্তু সেটা নয় ইমামকে আগে দিতে হবে আবার আবার কি ইমামের পেছনে দাঁড়িয়ে নিয়তে বলতে হবে এটাও মেনে নিতে হবে ভিতর থেকে নিয়ত করতে হবে ভিতর থেকে করতে হবে নিয়তটা রাখতে হবে আমি ইমামের একতেদা করলাম তোর অনুসরণ ইমামের তাহলে ইমাম ছাড়া কোনো লাইন আছে এতো রসুল্লাহ এতো নবী পাক শিখিয়ে দিয়ে গেছেন ইমাম আর এখন এরা বলছে ইমাম মেনে কি হবে ডাইরেক্ট কোরআন হাদিস নিয়ে চলো কথা বুঝলো এই জায়গাটাই সবচেয়ে বড় ফিতনা এই একটা ফিতনা এখন এই কালকে এক জায়গায় গিয়েছিলাম আরামবাগের দিকে ওখানে ফিতনা ঢুকেছে ওই যে একটা বক্তা বেরিয়েছে না সে কদিন খুব হৈ হৈ করছিল হ্যাঁ ওকে দাওয়াত করেছে পাশে আর আমাকে এই গ্রামে দাওয়াত করেছে আর ওর দিকে বিরাট বড় পোস্টার লেগিয়ে দিয়েছে ফটো ফটো দিয়ে বুঝলে হুজুর এই ব্যাপার আমি ঠিক আছে কোনো অসুবিধা নেই বুঝলে তা আমি আলোচনাগুলো ওখানে করছিলাম কেন মানুষকে বোঝাবার দরকার আছে না নাই ফুরফুরা শরীফটা দাদা হুজুরের দরবারটা সবার জন্য বাবা সবাই যাবে। কথা ঠিক না বলবো ন্যাড়ার দল ভেড়ার দল কালোপট্টি লালপট্টি চিটিংবাদ জোচ্চোর মতখোর গেঁজাখোর কথা বুঝতে না নেতা মন্ত্রী এমএলএ এমপি কে আলেম হাফেজ কারি অল টোটাল মাস্টার ডাক্তার উকিল সবাই যাবে পীরের দরবারে যাবে না ভাই তাহলে দাদা হুজুর পীর কেবলার যে জায়গাটা আছে দেখেছেন না ফুরফুরে আপনারা জানতো এ মাজার থেকে ওই গেট পর্যন্ত সব ওয়াকফ ইল্লা করা আছে কি করা আছে বলতে কোনো আমাদের নামে নেই কিন্তু সব দাদা হুজির এত বড় মুজাদ্দিদ ছিলেন তিনি নিজেদের ছেলেদের নামে করে দেয়নি যে এটা আজকে বলে দিলাম আপনার এই দলিলটা আতিকার কাছে জানেন আমার আব্বা জান কুতুবউদ্দিন হুজুরের কাছে এখানে কেউ মুখ লড়াতে পারবে না ওয়াকফ করে দিয়েছিলেন আল্লাহর রাস্তায় সব দান করে দিয়েছেন কত বড় মুজাদ্দিদ ছিলেন কেন তিনি জানেন যে আমার মরিদ মুতাকিদিন মহিবিন বা যে কোনো মেহমান আসলে আমার ছেলেরা যেন তাদেরকে তাড়িয়ে না দিতে পারে তাড়িয়ে না দিতে পারে তারা যেন আসে ওই জন্য আমি কারোর ব্যক্তিগত নামে লিখবো না আমি আল্লাহর নামে আল্লাহর জন্য ফি সাবিল্লাহ সব কিছু দিলাম জেলে বলেন এবার উনি মুতাল্লি ছিলেন মোতাবাল্লি মানে বোঝেন না বোঝেন সবাই বোঝেন মোতাবাল্লি মানে দেখভাল করা ক্ষমতা আর অন্য কিছু নয় দেখভাল করবেন তার সঙ্গে এলাকার অনেক মানুষ ছিল আমাদের এলাকার আরও মানুষ দাদা হজুরের সাথে তারা ছিল আমিন হিসাবে সব ছিল দাদা হজুর সব নাম দিয়েছিলেন সব সেই সময় মানুষ এই হচ্ছে দাদা হজুরের দরবার ওই মাজার থেকে নিয়ে একদম এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার নিজের জায়গা আমিও বলতে পারবো কথা বুঝলেন আমার মুজাদ্দেদ জামান তাহলে কেমন মানুষ ছিলেন আপনাদের মনে হচ্ছে ওদিকে হসপিটালটা দেখেছেন তো সেই সময় ব্রিটিশ আমলে যখন মানুষ ফুরফুরায় ঢুকতে পারত না এত কাদা সেই সময় দাদা হসপিটাল তৈরি করছে জোরে বলেন সুবহানাল্লাহ দাতব্যালয় দাতব্য চিকিৎসালয় তৈরি করেছে তালতলা হাটে একটা সেই সময় সেই সময় আমি কথা বলছি সেই সময় ওই ব্যাপারটা ব্যাপার আবার হুজুর দরবারের আগে কেলিমুল্লা হুজুরের ঠিক দলিজের পাশে দেখবেন লাইব্রেরি ওই লাইব্রেরিটা ছিল মাদ্রাসা আমরা ওইখানটায় পড়াশোনা করি আমি পড়িছি ওইখানে ওপর দিয়ে পানি পড়তো ওটা দাদা হুজুর পীর কেবলার হাতের মাদ্রাসা জুড়ে বলুন উনিশশো দুই খ্রিস্টাব্দে করেছিলেন কত খ্রিস্টাব্দে জোরে বলেন তার উল্টো দিকে যে মাদ্রাসাটা হাই ওটা উনিশশো পনেরো কিংবা উনিশশো প্রথম জুনিয়র নাম ছিল পরে হাই মাদ্রাসার নাম হয়েছে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এইভাবে বহু জায়গায় দাদা হুজুর মক্তব বলেন এতিমখানা বলেন দাতব্য চিকিৎসালয় বলেন সংগঠন বলেন সংস্থা বলেন বছর পড়ে তাহলে আমরা সেই দাদা পীরের মরিদ আমরা নিজেরা খেয়ে কি করলে হবে বাবা হতে পারে এক জায়গায় থাকতে গেলে কি হবে দেখেন আমাদের পজিশনটা কি জানেন একটা বড় মিটিং হবে সেই মিটিং এ এ বলছো ও খারাপ ও বলছো খারাপ কিন্তু ওই জায়গায় আমরা সব একসাথে আছি মুসাব হাতে সব আমি নাও হ্যাঁ হচ্ছে আর এইখানে বলছে না ওর সাথে আমি নেই ও চিন্তা করছে কোথাকারের ফতো আমি এখনো কোনো ফতো আয় স্বামী আলমগীর কাজী খান কোনো জায়গায় পাই না বলছে ওই মিটিং একসাথে হওয়া যাবে আর এই মিটিং একসাথে হওয়া যাবে এটাও তো একটা মিটিং এটা মিটিং না কথা বলবে তুমি এটা দিন ইসলামের একটা আলোচনা সভা নয় তাহলে এটা তো ইংলিশে মিটিং দিন ইসলামের মিটিং হচ্ছে না কনফারেন্স একটা হচ্ছে এইখানের বেলায় বলছে না উনি থাকলে আমি আর ওইখানে বলছেন ওটা আলাদা ব্যাপার ওখানে সব এক থাকতে হবে আরে এখানে শাখা যদি না ঠিক থেকে মূল জায়গায় একটা হবে আরে কথা বলি এই যে ওয়াকআপ বিল পাস করছে ভালো করে বোঝেন ওয়াকআপ বিলটা যে পাস করছে ওই কলকাতার বুকে একটা বিরাট মিটিং করে ফেললো বিরাট লোক সমাগম নিত্যকবিল আল্লাহ একবার একদম মাথায় টুপি পরে হই হই করছে সব কাজ হয়ে গেছে সব হয়ে গেল সব কিছু হয়ে যাবে মনে করছো কিচ্ছু কিচ্ছু হবে না প্রত্যেকটা গ্রামে গঞ্জে এরকম জলসার মাধ্যমে আমাদেরকে মানুষকে সজাগ করার দরকার আছে না না এই বলুন এই জায়গা প্রত্যেকটা গ্রামগঞ্জে যদি আমরা এক জায়গায় হয়ে প্রত্যেকটা গ্রামগঞ্জের মানুষকে যদি সজাগ করি হবে তাহলে তো জিনিসটা আরো মজবুত হবে আরে মাসলাগত কত থাকতে পারে আপনি দাদা হুজুরের একটা জিনিস নিয়ে বলছেন এটা চলবে আমি বলছি না এটা দাদা হুজুর মানা করেছে চলবে না ওটা ছাড়েন না ওটা যার যার কাছে থাকুক এই তো গালিগালাজ করে লাভ নেই যার যেটা নীতি সেটা আপনি মাইকে বলেন এই যে আমি এখন ওয়াজ করছি আমার টাইম আমার আগে মুফতি কাইম সাহেব আব্দুল কাইম সাহেবের ছেলে ওয়াজ করেছেন তার আলোচনা তার সাবজেক্ট তিনি বলেছেন এবার আমি আমার সাবজেক্ট বলবো কথা ঠিক না বল কিন্তু কাউকে কেউ গালিগালাজ নয় কাউকে কেউ নাম ধরে কথা নয় কেউ কাউকে সমালোচনা নয় আসেন লাইন আসে আর কত ঝগড়া করবেন আপনারা দেখছেন না প্যালেস্তাইনের মুসলমান মার খাচ্ছে হ্যাঁ আগামীতে আমরা মার খাবো আগামীতে আমরা মার খাবো শুনে রেখে দেন লিখে রেখে দেন পজিশন যা হচ্ছে তো আল্লাহ যদি আমাদের হেফাজত না করে আপনি বলেন ওয়াকা বিলটা আজকে পাস করছে 370 ধারা লঘু হয়েছে না হয়নি

আজকে আপনার আমার মাদ্রাসা বলেন মক্ত বলেন বা হাফিজিয়া মাদ্রাসা কারিয়ার কারিউল কুরআনের মাদ্রাসা যে কোনো জিনিস সংস্থা সংগঠন আমাদেরকে দু পয়সা কেউ দেবে অন্য কেউ তাহলে আমাদের পয়সা আমাদের অর্থ আমাদের সব জিনিস তো আমাদের জিনিসগুলো চালাতে হবে নাকি ভালো করে বুঝেন এদিকে দেখেন ওদিকে ও জাপাত চক্র ও জাপাত শুনেন কথা বুঝলেন তাহলে আমাদের টাকা দিয়ে আমাদের সবকিছু দিয়ে আমাদের চালাতে হবে এটা মাথায় রাখবেন দেখেন এই জন্য কিন্তু আমাদেরকে প্রয়োজনে প্রয়োজনে শান্তির বার্তার জন্য ভ্রাতৃত্ব ভালোবাসার জন্য আমাদের ওই জায়গাটা এক হওয়ার দরকার আছে না নাই যার যার মাসলা আলাদা থাকবে মাসলা থাকতে পারে আলাদা চিন্তাধারা আলাদা থাকতে পারে আচ্ছা সাহাবাই কেরামদের মধ্যে এখতলাফ হয়েছে না হয় একজন সাহাবি বলছে এই হাদিস আমি শুনেছি আরেকজন বলছে এই হাদিস আমি শুনেছি না আমির লিয়ে পর্যন্ত আমির লিয়ে সূরাতুল হুজরাত সূরাতুল হুজরাতের শানে নজুল খুলে দেখলেন আমির নিয়ে আমির কি হবে আবু বকর হুজুর আর ওমর হুজুরের মধ্যে তর্ক পর্যন্ত হয়েছে চাচামিচি হয়েছে না